কোনো শয়তান যেন পালাতে না পারে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। থানায় টিকটক, আওয়ামী লীগ নেত্রী গ্রেপ্তার। ছয় দাবি নিয়ে শহীদ মিনারে চাকরিচ্যুত বিডিআর সদস্যদের অবস্থান। আওয়ামী লীগ নেতাকে ছাড়াতে থানায় গিয়ে পুলিশ পেটালেন স্বেচ্ছাসেবক দল নেতা। হুটহাট জামিন নয়, বিবেচনা করে দিবেন, জানালেন আসিফ নজরুল। শাহবাগে জড়ো হচ্ছেন প্রাথমিকের শিক্ষকরা, ঘিরে রেখেছে পুলিশ। শনিবারের মধ্যে সব ইসরায়েলি জিম্মির মুক্তি চান ট্রাম্প। আর্জেন্টিনাকে পিছনে ফেলে সবার উপরে ব্রাজিল। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাত থেকে কোনো শয়তান যেন পালাতে না পারে। মঙ্গলবার রাজধানীর রাজারবাগ পুলিশ অডিটোরিয়ামে আয়োজিত দেশের পরিবর্তিত পরিস্থিতি, মানবাধিকার ও পরিবেশের উপর গুরুত্বসহ আইন প্রয়োগ বিষয়ক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আপনারা নিশ্চয়ই অবহিত আছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অন্যতম প্রধান লক্ষ্য হল জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা। ফ্যাসিবাদ ও তাদের দোসর দুষ্কৃতিকারী, নৈরাজ্য সৃষ্টিকারী ও সন্ত্রাসীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা। ফ্যাসিবাদ বিদায় নিয়েছে, কিন্তু তাদের দোসররা দেশে বিদেশে সরকারের বিরুদ্ধে নানাবিধ ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তারা এদেশের জনগণের সম্পদ লুটপাট করে অবৈধভাবে সম্পদের মালিক হয়েছেন। যারাই তাদের অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়েছে তাদেরকে দেশদ্রোহী আখ্যা দিয়েছেন। দলীয় বাহিনীর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে লেলিয়ে দিয়েছেন, অন্যায়ভাবে মামলা হামলা দিয়ে হেনস্থা করেছেন, গণমাধ্যমগুলোকে দখল ও নিয়ন্ত্রণ করেছেন, মানবাধিকার সংস্থাগুলোকে শায়েস্তা করেছেন, অনুগত পুঁজিবাদ শ্রেণী তৈরি করে সম্পদ লুণ্ঠন করেছেন, সিভিল সার্ভিস ও নিরাপত্তা বাহিনীর উপর কর্তৃত্ব স্থাপন করেছেন, আদালতের স্বাধীনতা খর্ব করেছেন। নাটোরের বড়ইগ্রাম থানার মূল ফটকে টিকটক করা আওয়ামী লীগ নেত্রী শিউলি খাতুনকে আটক করেছে পুলিশ। সোমবার রাতে বড়ইগ্রাম পৌর এলাকার উত্তরপাড়া মহল্লার বাসা থেকে তাকে আটক করা হয়। পরে চাঁদাবাজি ও বিস্ফোরক মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে মঙ্গলবার আদালতে তোলা হয়। শিউলি নাটোর জেলা শ্রমিক লীগের মহিলা বিষয়ক সম্পাদক ও বড়ইগ্রাম পৌরসভার চার নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগ সহসভাপতি পদে রয়েছেন। তিনি নাটোর সদর উপজেলার চরতেবাড়িয়া গ্রামের মামুনুর রশিদের স্ত্রী। নরসিংদী শিবপুরে আওয়ামী লীগ নেতাকে ছাড়াতে গিয়ে স্বেচ্ছাসেবক দলের এক নেতা পুলিশের হাতে আটক হয়েছেন। থানায় আটক আওয়ামী লীগ নেতাকে ছাড়াতে না পেরে পুলিশকে পেটানোর দায়ে স্বেচ্ছাসেবক দলের নেতা আবিদ হাসান জজ মিয়াকে আটক করা হয়। সোমবার রাত দশটার দিকে শিবপুর থানার ভিতরে এ ঘটনা ঘটে। শিবপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতা আবিদ হাসান জজ মিয়া উপজেলা পূর্ব গাঁও এলাকার মজির মিয়ার ছেলে। শিবপুর থানা পুলিশ জানান, সে শিবপুর উপজেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব পরিচয় দিয়ে হুমকি ধামকি দিয়েছেন। উপজেলা জয়নগর ইউপি চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা একাধিক মামলার আসামি নাদিম সরকারকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর খবর পেয়ে রাত দশটার দিকে তাকে ছাড়িয়ে আনতে দলবল নিয়ে থানায় যায় উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জজ মিয়া। থানায় উপস্থিত হয়ে হাজতখানায় নাদিমের সাথে দেখা করতে যেতে চান তিনি। সে সময় কর্তব্যরত সেন্ট্রি সবুজ মিয়া তাকে বাধা দেয়। পরে সে ক্ষিপ্ত হয়ে সবুজ মিয়াকে এলোপাতাড়ি কিল ঘুষি লাথি মারতে থাকেন। মুহূর্তেই উপস্থিত পুলিশ সদস্যরা দ্রুত হাজতখানার সামনে থেকে সবুজ মিয়াকে উদ্ধার করে। এ সময় পুলিশ সদস্যরা এ ঘটনার কারণ জানতে চাইলে জজ মিয়া আরও উত্তেজিত হয়ে পড়ে। এক পর্যায়ে জজ মিয়া বলেন, এ থানায় চাকরি করলে তাকে চিনতে হবে, তার কথা শুনতে হবে, তা না হলে এখানে চাকরি করা যাবে না। এক পর্যায়ে নাদিম সরকারকে ছেড়ে দেওয়ার হুমকিও দেন। পরে তাৎক্ষণিক পুলিশ তাকে আটক করে ফেলে। এই ঘটনায় আহত সবুজ মিয়া বাদী হয়ে শিবপুর থানায় একটি মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছেন। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, মামলার এজাহার সুন্দর করে লেখেন, তথ্য দিন, হুটহাট করে কাউকে জামিন দেবেন না। বিচার বিবেচনা করে দেখবেন চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি। পনেরো বছর ধরে অরাজকতা, গুম, খুন হয়েছে, প্রতিটি হত্যার বিচার হতে হবে, এ বার্তা দিতে হবে। মঙ্গলবার রাজধানীর রাজারবাগে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে মানবাধিকার ও পরিবেশের উপর গুরুত্বসহ আইন প্রয়োগ বিষয়ে কর্মশালায় এসব কথা বলেন তিনি। আইন উপদেষ্টা বলেন, পনেরো বছর ধরে অরাজকতা হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, প্রতিটা হত্যার বিচার হতে হবে, এ বার্তা দিতে হবে, তা না হলে এ পদে থাকার কোনো মানেই হয় না। পূর্ব ঘোষণা অনুযায়ী ছয় দাবিতে শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করেছেন চাকরিচ্যুত বিডিআর সদস্যরা। মঙ্গলবার সকাল থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে চাকরিচ্যুত বিডিআর সদস্যরা ও তাদের পরিবারের সদস্যরা অবস্থান নিয়েছেন। সংশ্লিষ্টরা জানান, চাকরিচ্যুত বিডিআরের সদস্যরা চাকরিতে পুনর্বহাল এবং কারাবন্দীদের মুক্তিসহ ছয় দফা দাবিতে কর্মসূচি পালন করা হচ্ছে। এ কর্মসূচির আয়োজন করেছে বিডিআর কল্যাণ পরিষদ। সংগঠনটির সভাপতি ফয়জুল আলম বলেন, পিলখানা হত্যাকাণ্ডের প্রহসনমূলক মামলার নিরপরাধ জেলবন্দীদের মুক্তি দিতে হবে। অন্যায়ভাবে যাদের চাকরিচ্যুত করা হয়েছে তাদের সরকারি সব ধরনের ক্ষতিপূরণ ও ছয় দফা অতি বিলম্বে বাস্তবায়ন হবে। সেজন্য এগারো, বারো ও তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত আমরা লাগাতার শহীদ মিনারে অবস্থান করব। এর মধ্যে সুখবর না এলে আরও কঠোর কর্মসূচির ঘোষণার হুঁশিয়ারিও দেন তিনি। শাহবাগে জড়ো হচ্ছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা। মঙ্গলবার সকাল দশটা থেকে জাতীয় জাদুঘরের সামনে আসতে দেখা যায় তাদের। বেলা সোয়া এগারোটার দিকে একবার মূল সড়কে ওঠার চেষ্টা করেন তারা, তবে সঙ্গে সঙ্গে পুলিশ সদস্যরা ব্যারিকেড দিয়ে ঘিরে রাখেন। পুরো এলাকা জুড়ে মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ, রাখা হয়েছে জল কামানো। সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা বলেন, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ তেইশ বিজ্ঞপ্তিতে তিনটি ধাপ দেওয়া হয়েছিল। প্রথম, দ্বিতীয় ধাপের চূড়ান্ত নিয়োগ কার্যক্রম এবং অপেক্ষমান তালিকা থেকেও নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ করা হয়েছে, কিন্তু তৃতীয় ধাপ এখনও প্রহসন থামছে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী শনিবারের মধ্যে গাজার স্বাধীনতাকামী সংশ্লিষ্ট গোষ্ঠী হামাসের কাছ থেকে সব জিম্মিদের মুক্তি চেয়েছেন, না হলে সেদিনই যুদ্ধবিরতি শেষ হওয়ার উচিত বলে মন্তব্য করেছেন তিনি। খবর আল জাজিরার। স্থানীয় সময় সোমবার ট্রাম্প সাংবাদিকদের এসব কথা বলেন। ইসরায়েলদের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলে সোমবার দেশটির পরবর্তী ধাপের জিম্মিদের মুক্তি দিতে অনির্দিষ্টকালের জন্য দেরি করার ঘোষণা দেন হামাস। সামাজিক যোগাযোগ মাধ্যমে টেলিগ্রামে সোমবার দেওয়া এক পোস্টে এ ঘোষণা দেওয়া হয়। এরপরেই মূলত এই মন্তব্য করলেন ট্রাম্প। আর্জেন্টিনার কাছে ছয় শূন্য গোলে হেরে দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ শুরু করেছিল ব্রাজিল। সেই ব্রাজিলই কিনা এখন পিছনে ফেলেছে আর্জেন্টিনাকেই। বি গ্রুপের খেলায় আর্জেন্টিনার পর কলম্বিয়ার কাছেও হেরেছিল ব্রাজিল। চার ম্যাচের দুটোতেই হেরে কোনো মতে টুর্নামেন্টের ফাইনাল পর্বে জায়গা করে নেয় নেইমারের উত্তরসূরিরা। তবে চূড়ান্ত পর্বে এসেই নিজেদের জাত চেনান ব্রাজিল। এই পর্বে পায়ের জাদু দেখিয়ে প্রথম তিন ম্যাচের সবগুলোতেই জিতেছে ব্রাজিল। জয়ের হ্যাটট্রিকে আর্জেন্টিনাকে পিছনে ফেলে টেবিলের শীর্ষে উঠেছেন তারা। মঙ্গলবার ভেনেজুয়েলা ও এন্দালিও অলিম্পিওকে ডেলাই সিটি স্টেডিয়ামে প্যারাগুয়েকে তিন এক গোলে হারিয়েছে ব্রাজিল। একই দিনে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়েছে আর্জেন্টিনা। এতে অনূর্ধ্ব বিশ বিশ্বকাপে নিজেদের জায়গাটা নিশ্চিত করেছে লাতিন আমেরিকার দুই ফুটবল পরাশক্তি। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।